Hello friends, আজকে নতুন একটি এয়ারড্রপ নিয়ে কথা বলবো। তো আগে এই এয়ারড্রপের বিস্তারিত জানাবো, তারপর যদি আপনার এই ভিডিওটি দেখে মনে হয় যে আপনার এই এয়ারড্রপটিতে জয়েন করে প্রফিট হবে, তাহলে আপনি এই এয়ারড্রপটিতে জয়েন করবেন। আর যদি মনে হয় যে এই এয়ারড্রপটি থেকে আপনি কোনোভাবেই লাভবান হবেন না, তাহলে এই এয়ারড্রপটিতে জয়েন করার আপনার কোনো প্রয়োজন নেই। তো সম্পূর্ণ বিস্তারিত বুঝে আপনি জয়েন করলে করবেন, না করলে আপনার বিষয়। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি শুরু করি। তো প্রথমেই বলি যে যে কোনো এয়ারড্রপে কাজ করার ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই এয়ারড্রপের ফান্ডিংটা দেখতে হবে। এই যে যে এয়ারড্রপটি হচ্ছে সেটি হচ্ছে কোনি স্ট্রি বট। তো এই এয়ারড্রপটিতে যদি আপনি কাজ করতে চান, অবশ্যই এই এয়ারড্রপের যে ফান্ডিংটি আছে সেই সম্পর্কে আপনাকে জানতে হবে। তো একটি এয়ারড্রপের যত বেশি ফান্ডিং হবে তত বেশি কিন্তু প্রফিটের আশা করা যাবে সেখান থেকে। এই এয়ারড্রপটির যে ফান্ডিংটি আছে সেটি হচ্ছে একশো সত্তর মিলিয়ন, যা অনেক অনেক ভালো, একটি হিউজ ফান্ডিং, যেটির কারণে আমরা কিন্তু ভালো পরিমাণে একটি আর্নিং করতে পারবো। তো এই এয়ারড্রপটিতে আপনারা যদি কাজ করেন তাহলে আপনি পঞ্চাশ থেকে আড়াইশো ডলার পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো চলুন কীভাবে কি করবেন বা কীভাবে জয়েন করবেন, টাস্কগুলো কমপ্লিট করবেন, সবগুলো এই ভিডিওতে দেখানো হবে। তো আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রথমত আপনারা আপনি যদি এই এয়ারড্রপটিতে কাজ করতে চান, সিম্পলি আমাদের টেলিগ্রাম গ্রুপে চলে আসবেন। সেখানে এরকম একটি পোস্ট দেখতে পারবেন যে টেলিগ্রামের যে মানে কোনি স্টোরির যে পোস্টটি বা লিঙ্কটি সেটি এখানে পেয়ে যাবেন। অথবা যদি এখানে পোস্টটি না পান তাহলে আপনারা এখানে সিম্পলি দুইটি ক্লিক করে দেবেন। দুইটি ক্লিক করার সাথে সাথে আপনারা এই উপরের দিকে দেখতে পারবেন যে কোনি স্টোরি নামে যে বটটি আছে, এখানে ক্লিক করলেই আপনারা কিন্তু জয়েন করতে পারবেন। আর যারা এখনও বিলাম এয়ারড্রপের কোডগুলো পাননি তারা এখানে বিলাম এয়ারড্রপের কোডগুলো পেয়ে যাবেন। এখানে ক্লিক করে আপনারা পিন করা পোস্টে বিলাম এয়ারড্রপের কোডগুলো পেয়ে যাবেন। তো সিম্পলি আপনারা জয়েন করার জন্য ওই লিঙ্কেও ক্লিক করতে পারেন। এখানে জয়েন কোনি স্টোরি লিঙ্ক, এখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের উপরে একটি দেখতে পারতেছেন যে জয়েন করেছেন আপনি, সেই একটি নোটিফিকেশন এখানে এসেছে। এবং আমরা কোনি স্টোরি যে এয়ারড্রপটি আছে সেটির ভিতরে প্রবেশ করতেছি। প্রবেশ করার সাথেই আপনি এরকমই একটি পোস্ট দেখতে পারবেন। এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। কন্টিনিউ বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে এখানে হান্ড্রেড পয়েন্ট দেওয়া হবে, যেটি হচ্ছে এই কোনি স্টোরি যে টোকেন রয়েছে সেটি হচ্ছে এসপি টোকেন। তো এটি আসবে। এরপরে আপনারা এখান থেকে সিম্পলি আপনাদের কোনো কিছু করা লাগবে না, এখান থেকে শুধুমাত্র টাস্কগুলো এখানে মিশন দেখতে পারবেন। একটি টাস্ক আকারে থাকে অনেক এয়ারড্রপে, এখানে মিশন দেওয়া আছে। তো আপনারা মিশনে সিম্পলি ক্লিক করে দেবেন।
মিশনে ক্লিক করার পরে আপনারা এই সিম্পলি এই যে টাস্কগুলো আছে সেগুলো কমপ্লিট করে এবং রেফারের মাধ্যমে এখান থেকে এসপি কয়েনগুলো আর্ন করতে পারবেন। কীভাবে আপনারা এই টাস্কগুলো কমপ্লিট করবেন, সিম্পলি এখানে গো বাটনে ক্লিক করবেন। গো বাটনে ক্লিক করার সাথে সাথে আপনাকে তাদের টেলিগ্রাম গ্রুপে নিয়ে আসবে। এখানে টুইটারেও নিয়ে যেতে পারে, টাস্ক অনুযায়ী আপনাদেরকে সেখানে নিয়ে যাবে। এখান থেকে জয়েন বাটনে ক্লিক করবেন। জয়েন বাটনে ক্লিক করার সাথে সাথে আপনারা তাদের যে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে গেছেন এবং আপনারা এখানে দেখতে পারবেন এখানে ষাটটি টাস্ক আছে, যেটির মধ্যে আমরা কিন্তু অলরেডি একটি টাস্ক কমপ্লিট করে ফেলেছি। তো আপনারা সিম্পলি এইভাবে টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। টাস্কগুলো কমপ্লিট এবং রেফারের মাধ্যমে এখান থেকে ইনভাইট ফ্রেন্ডের মাধ্যমে কিন্তু আপনারা একজন ফ্রেন্ডকে ইনভাইট করতে পারলে দুইশো এসপি টোকেন পাবেন, যেটি হচ্ছে এই কনিস্টোরি টোকেন। তো আপনারা এইভাবে এই কনিস্টোরি যে এয়ারড্রপটি আছে সেখানে কাজ করতে পারেন। কনিস্টোরি এয়ারড্রপটিতে যদি আপনি কাজ করেন অবশ্যই অবশ্যই একটি বিগ প্রফিট আর্ন করতে পারবেন। তো আপনারা দ্রুত এই কনিস্টোরি এয়ারড্রপে জয়েন করে নেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে এখনও জয়েন হননি তারা কিন্তু এই ধরনের যে আপডেটগুলো এয়ারড্রপ সম্পর্কে সেগুলো কিন্তু মিস করবেন এবং আপনারা বিলাম এয়ারড্রপের যারা কোডগুলো এখনও কমপ্লিট করতে পারেননি তারা সিম্পলি আমাদের টেলিগ্রাম গ্রুপে চলে আসবেন এবং এখানে পিন পোস্টে ক্লিক করে আপনারা টাস্কগুলো কমপ্লিট করতে পারবেন।